কাহিনীর শুরুতেই আমরা এক বৃদ্ধা মহিলাকে দেখব যাকে সকলে ajji বলে ডাকে। ajji অর্থাৎ দিদা। ajji অনেকক্ষণ ধরেই তার নাতনি মন্দাকে খুঁজে বেড়াচ্ছিল, তার সাথে ছিল প্রস্টিটিউট লীলা। অনেকক্ষণ ধরে ajji মন্দাকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। ajjiর পায়ে খুবই ব্যথা শুরু হয়ে যায় তখনই। বেশ খানিকক্ষণ খোঁজার পর লীলা দেখতে পায় কাচরার জায়গায় গিয়ে পড়ে রয়েছে তাদের মন্দা। কিন্তু কি হয়েছে মন্দার সাথে? ajji মন্দাকে দেখে কাঁদতে শুরু করে দেয়। তড়িঘড়ি তারা মন্দাকে নিয়ে বাড়ি ফেরে। কাহিনীর আরো গভীরে যাওয়ার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Filmsnap. যারা এই ধরনের নিত্য নতুন কাহিনী দেখতে পছন্দ করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থেকো। আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সাথে অবশ্যই শেয়ার করো। মন্দাকে তারা তড়িঘড়ি বাড়িতে নিয়ে এসে পুলিশে কমপ্লেন করলে অফিসার দস্তুর তাদের বাড়িতে আসে অবজারভেশনের জন্য। অফিসার দস্তুর জানতে চায় এত রাতে মন্দা ওই অন্ধকার জায়গায় বাড়ি থেকে এতটা দূরে কি করতে গেছিল। ajji জানায় সে একজন টেলার, মানুষের জামা কাপড় অল্টার করে। লীলার জামা সেই অল্টার করে দেয় এবং সেদিন জামাটা অল্টার হয়ে যাওয়ার পর তার নাতনি মন্দার হাতে সেটা তার বাড়িতে পাঠাচ্ছিল। তখনই পথে এই রকম অবস্থা হয়েছে। বাড়ির আর সকলে কে কি করে জানতে চাইলে মন্দার মা জানায় সে ক্যাটারিং এর বিজনেস করে, তাই রান্নার কাজে সে ব্যস্ত থাকে। দস্তুর তার কাছে জানতে চায় ক্যাটারিং এর বিজনেস করার জন্য তার কি লাইসেন্স দেওয়া আছে। মন্দার মা একটু ঘাবড়ে যায়, কারণ তার কাছে কোনো লাইসেন্স নেই। এদিকে মন্দার বাবা যে কারখানায় কাজ করে সেখানে দিনে এগারো ঘন্টা কাজ করে, তবে দশ ঘন্টা থেকে বেশি কাজ করা ইল্লিগেল, সেটা বলে দস্তুর তাকে ভয় দেখায়। ajji বারংবার দস্তুরকে বলে যে আপনি আগে কে এই কাজটা কে করেছে সেটা খোঁজ খবর নিন। তবে অফিসার দস্তুর তাদেরই উল্টো চাপে রাখতে চাইছিল। এরপর দস্তুর জানতে চায় আপনারা কি করে বুঝলেন যে ওর সাথে ওই ধরনেরই কোনো খারাপ কাজ করা হয়েছে? তখন সবাই বলে যে ওকে দেখেই আমরা বুঝতে পেরেছি। একথা শুনে দস্তুর নিজেই মন্দার জামাটা সরিয়ে দেখতে যায় তার কি হয়েছে। আসলে সবটাই দস্তুরের একটা চাল। সে জানে এই কাজটা কে করেছে মন্দার সাথে। অফিসারের এই কার্যকলাপে মন্দাও খুব ভয় পেয়ে যায়। এরপরে মন্দার কাছে সে জানতে চায় যে তোমার সাথে এই কাজটা করেছে তাকে কি তুমি চিনতে পারবে? মন্দা ততক্ষণে আরো ভয় পেয়ে গেছিল, সে কোনো কথা বলে উঠতে পারছিল না। তবে একটু সাহস জুগিয়ে মন্দা বলে ফেলে কালো চশমা, যেটা শুনে লীলা চট করেই দাবলের নাম নেয়। আসলে দাবলে হলো এখানকার বিধায়কের ছেলে, যে কনস্ট্রাকশন সাইডে রাত্রিবেলা বসে থাকে আর এই ধরনের খারাপ কাজগুলো সেই করে।
এবারে অফিসার দস্তুর লীলাকে ধমকে চুপ করিয়ে দেয় এবং বলে, তোমরা জানো যে ও বিধায়কের ছেলে, ওর বিরুদ্ধে লড়ার জন্য তোমাদের অনেক ক্ষমতার প্রয়োজন এবং তোমরা যে সকলেই বাড়ির ভিতরে ইল্লিগাল কাজ করছো সেগুলোর জন্য তোমরাও সাজা পাবে, তোমাদেরও দু চার বছর সাজা এমনিই হয়ে যাবে। কথা শুনে মন্দার মা খুবই ঘাবড়ে যায় এবং অফিসারের হাতে পায়ে ধরতে থাকে। অফিসার রেগে গিয়ে বলে, আমি যদি না বলি কোনো ডক্টর তোমার মেয়েকে ছোবে না। মন্দার মা কান্নাকাটি করে অফিসারকে বলে যে আমরা কোনো রিপোর্ট লেখাবো না, তবে ডক্টরের চিকিৎসার প্রয়োজন। একথা শুনে অফিসার দস্তুর বলে, তোমরা কারোর কাছে কোনো কথা বলবে না, আমি কাল ডক্টর নিয়ে আসব। এই বলে সেখান থেকে চলে যায় দস্তুর। দস্তুর চলে যাওয়ার পর লীলা আজ্জিকে নিয়ে আসে বড় রাস্তায় এবং সেখানে বিরাট বড় একটা পোস্টার লাগানো ছিল, যেখানে একটা ফটো দেখিয়ে বলে, এটাই হচ্ছে দাবলে। আজ্জি অবাক হয়ে তাকিয়ে থাকে দাবলের দিকে, কারণ তার নাতনি মাত্র দশ বছর বয়স। ওইটুকুনি মেয়ের মধ্যে দাবলে কি এমন দেখলো যে তাকে ওই রকম বীভৎসভাবে অত্যাচার করলো। আজ্জি দাবলে ছবিটা কেটে নিয়ে এসে মন্দাকে দেখায়। মন্দা ভয়ে শুশু পর্যন্ত করে ফেলে। আজ্জি তখন বুঝে যায় যে এই দাবলেই আসল অপরাধী। এরপর আজ্জি যায় এক মহিলার কাছে জড়িবুটির ওষুধ নিয়ে আসতে এবং তার কাছে জানায় সবটা। তারপরে বলে তার নাতনি রাত্রে দিকে ব্লাড পড়ছে এবং মাঝে মধ্যেই শুশু করে দিচ্ছে, কোনো কন্ট্রোল থাকছে না তার নিজের মতি। এরপর ওই মহিলা মন্দাকে খাওয়ানোর জন্য কিছু জড়িবুটি দেয়। এরপর আজ্জি যায় সারাফাতের দোকানে। সারাফাত একজন কসাই। সারাফাত আজ্জিকে খুবই পছন্দ করে। আজ্জি মাঝে মধ্যেই তার দোকানে এসে কথাবার্তা বলতো। আজ্জি তার কাছে বলে সেও ফিল করতে চায় যে মাংস কাটলে কেমন লাগে, তাই সেও মাংস কাটতে চায়। যেটা শুনে সারাফাত তাকে না করে দেয়। তবে আজ্জি নাছোড় বান্দা। আজ্জি বলে, তুমি আমাকে যতক্ষণ না শেখাবে আমি তোমার দোকানেই বসে থাকবো। একথা শুনে খুবই বিরক্ত হয় সারাফাত। তবে সারাফাত দেখে সারাদিন আজ্জি চুপ করে তার দোকানেই বসে আছে। এরপর সারাফাত একটু বিরক্ত হলেও আজ্জিকে শিখিয়ে দেয় কিভাবে মাংস কাটতে হয়। তবে আজ্জি যেভাবে আক্রোশের সাথে মাংস কাটছিল, সারাফাত সেটা দেখে খুবই অবাক হয়। আজ্জি দোকান থেকে বেরিয়ে মাংসগুলো কুকুরকে খাইয়ে দিত। তারপরে বাড়িতে গিয়ে আজ্জি দেখে ছোট্ট মন্দা অসম্ভব যন্ত্রণায় কাতরাচ্ছে। কোনোভাবে রাতটা কেটে যায়। পরের দিন সকাল হলে এক মহিলা আসে আজ্জির কাছে তার ব্লাউজ নিতে। আজ্জি তার ব্লাউজটা স্টিচ করে দিয়েছিল, তবে রোজকার মতো ওই মহিলা তাকে কম টাকা দিচ্ছিল। আজ্জির মনে পড়ে যায় আগের বারও এই মহিলা যখন কম টাকা দিয়ে চলে যাচ্ছিল তখন তাকে আটকেছিল মন্দা।
মন্দা ওই মহিলার কাছ থেকে তার প্রাপ্য টাকা নিয়ে আজ্জিকে দিয়েছিল। এই পুরনো কথাই মনে করে চোখে জল চলে আসে আজ্জির। আর এখন মন্দা শুয়ে আছে নিস্তেজ হয়ে। ওই মহিলা চলে গেলে ajji লীলাকে ফোন করে জানতে চায় দাবলে কোথায় বসে। লীলা আজ্জিকে বলে যে সে কখনোই দাবলের সাথে ঝামেলা করে পারবে না, সুতরাং একথা সে যেন ভুলে যায়, কারণ আজকে সকালেই দস্তুর এসেছিল তাকে শাসানোর জন্য। ajji বুঝে যায় যে লীলা তাকে কোনো সাহায্য করবে না। এরপরে ajji গিয়ে আদর করতে থাকে ছোট্ট মন্দাকে। মন্দা সব কথাই শুনেছিল, তাই আজ্জিকে বলে দেয় যে দাবলে কোনখানে থাকে। একথা শুনে ajji মন্দাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তারপরে রাতে স্টিচের কাজ হয়ে গেলে একটা থলে নিয়ে বেরিয়ে পড়ে। ajji বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে অফিসার দস্তুর একটা হাতুড়ের ডাক্তারকে ভয় দেখিয়ে নিয়ে আসে এবং স্টিচ করে দেয় মন্দার। মন্দার কথা মতো ajji পৌঁছে যায় সেই কনস্ট্রাকশন সাইটে। তবে ajji পৌঁছেই দেখে যে দাবলে ওখান থেকে বাইকে করে বেরিয়ে যাচ্ছে। দাবলে বেরিয়ে গেলে ajji তো ভিতর দিকে গিয়ে দেখে যে একটা বসার জায়গা রয়েছে। ajji চিন্তা করতে থাকে যে এখানেই হয়তো ছোট্ট মন্দার সাথে নোংরামো করেছিল দাবলে, যেটা দেখিয়ে চোখে জল চলে আসে আজ্জির। এরপর ajji বাড়ি ফিরে যায়, তবে সেখানে গিয়ে দেখে ছোট্ট মন্দার স্টিচ করা হয়েছে। পরের দিন ajji আবার যায় সারাফাতের কাছে এবং একে একে মুরগি থেকে হাঁস সবকিছুই কাটা শিখে নেয় তার কাছে। সেদিন ajji আবার রাত হলে পৌঁছে যায় দাবলের ওখানে। তবে দাবলেকে একটা বড় পাথর দিয়ে সে মারার চেষ্টা করে, তবে তখনই সেখানে বিল্লু চলে আসে যে দাবলের চামচে, এবং সে জোর করেই দাবলেকে ভেতর দিকে নিয়ে যায়, বলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দাবলে প্রথমটা রাজি না হলেও বিল্লু জোরাজোরি করে তাকে ভেতরে নিয়ে যায়। বিল্লু দাবলের জন্য একটা পুতুল নিয়ে এসেছিল। দাবলে এতটাই পাশবিক যে ওই পুতুলের সাথেও সে একই নোংরামো করে এবং ajji দূর থেকে দাঁড়িয়ে সমস্তটাই দেখে ঘৃণায় ভরে যায়। এদিকে পরের দিন সকাল হলে দস্তুর দাবলের কাছে গিয়ে একটু বেশি টাকা ডিমান্ড করে। দাবলে তাকে বলে যে এর থেকে বেশি টাকা সে দেবে না। তখন দস্তুর তাকে বলে এইটা মাইনরের কেস, ও যদি একটা আঙুল তোমার দিকে তোলে তাহলে তোমার কুড়ি বছরের জেল হয়ে যাবে। দাবলে দস্তুরকে তাড়িয়ে দিলে দস্তুর সোজা কথা বলে দাবলের বাবার সাথে। দস্তুর তাকে সবটা জানায়, বলে এই এলাকায় দাবলে এরকম মাঝে মধ্যেই করে এবং তাকেই সমস্তটা সামলাতে হয়। দাবলের বাবা একটু বেশি টাকা দিয়ে দস্তুরের মুখ বন্ধ করে দেয়। সেদিন কারখানা থেকে আজ্জির ছেলে আসে হাতে ব্যান্ডেজ বেঁধে এবং জানায় যে আজকে কাজ করতে করতে তার দুটো আঙুল মেশিনে ঢুকে গেছিল এবং আঙুল দুটো ভেঙে যাওয়ায় তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়।
যেটা শুনে বাড়ির সকলেই খুবই আপসেট হয়ে পড়ে। এদিকে লীলা আজ্জিকে আর্জেন্টলি কল করে ডেকে পাঠায়। আজ্জি ওখানে গিয়ে দেখতে পায় যে একটি মেয়েকে দাভলে ওইভাবে পাশবিক নোংরামো করেছে। ওই মেয়েটি দাভলেকে না করেছিল সেদিন, কারণ তার মনে ইচ্ছে হচ্ছিল না। তবে ওই মেয়েটি যেহেতু প্রস্টিটিউট, তাই সে কোনো কেস করলেও পুলিশ তার কোনো কেসই নেবে না। এইভাবে পাশবিক অত্যাচার করেছে দাভলে। লীলা আজ্জিকে বলে, তোমার কথা মানলেই হয়তো ঠিক হতো, আমি হয়তো ভুল করে ফেললাম। লীলাকে আজ্জি বলে তার মতো তাকে সাজিয়ে দিতে। এ কথা শুনে লীলা আর কোনো প্রশ্ন না করেই তার মতো আজ্জিকে সাজিয়ে দেয়। আজ্জি যাওয়ার আগে লীলাকে বলে দেয় যে আজ্জি আজকে কাজটা পারুক বা নাই পারুক, লীলা যেন এ জায়গা ছেড়ে চলে যায়, কারণ দস্তুর হয়তো লীলাকে খুঁজতে আসবে। এরপর আজ্জি রাতের অন্ধকারে বেরিয়ে যায় এবং দাভলের পিছু নেয়। দাভলে তখন মদ্যপ অবস্থায় এলোমেলোভাবে হেঁটে চলেছে। আজ্জি হঠাৎ করেই পিছন থেকে ডাকতে শুরু করে দাভলেকে এবং বলে, তাকে কি তার সাথে নেবে? দাভলে প্রথমটায় আজ্জিকে দেখে একটু এগিয়ে যায় এবং লক্ষ্য করে আজ্জি একজন বৃদ্ধ মহিলা। তাই আজ্জিকে বলে, না, তার মুড নেই। এই বলে সে পিছন ফিরে চলে যেতে থাকে। কিন্তু আজ্জি আবার তাকে অনুরোধ করে এবং সিডিউস করার চেষ্টা করে। তখন দাভলের মতো কুচরিত্রের লোক আর নিজেকে আটকাতে পারে না এবং রাজি হয়ে যায় এবং একটা ফাঁকা জায়গায় আজ্জিকে নিয়ে যায় দাভলে। তখনই সুযোগ বুঝে আজ্জি নিজের হাতে ধারালো কাঁচিটা দিয়ে কেটে দেয় দাভলের প্রাইভেট পার্ট এবং মুহূর্তের মধ্যেই যন্ত্রণায় কাতরাতে থাকে দাভলে। তখন আজ্জি নিজের হাতের থলে থেকে বের করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেয় দাভলের ওই কাটা অংশে। দাভলে যন্ত্রণায় প্রায় অজ্ঞান হয়ে যায় এবং আজ্জি দাভলের ওই শরীরের কাটা অংশ নিয়ে বেরোচ্ছিল। তখনই পথে একটা কুকুর এসে আজ্জির কাছে চলে আসে। তখনই তাকে ছুড়ে দেয় আজ্জি সেই অংশটা এবং মুহূর্তের মধ্যেই কুকুরটি সেটা খেয়ে ফেলে। আর এইভাবেই হয়তো দাভলের অত্যাচারের মোক্ষম জবাব দেয় আজ্জি। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এই ধরনের আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রাখবে, তোমাদের একটা লাইক, কমেন্ট এই ধরনের আরও ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহ যোগায়। দেখা হচ্ছে আবারও ইন্টারেস্টিং কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।